হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস টেনে পড়ছো তাদের আজকে আমি ভূগোলের প্রথম চ্যাপ্টার তোমাদের কাছে আমি পড়িয়ে বুঝিয়ে দেবো। কিন্তু তার আগে তোমাদের দেখতে হবে আমি ভূগোলের কোন রাইটারের বইটা পড়াচ্ছি। অনেকেই হয়তো কমেন্ট করবে যে ম্যাম বইটা কোন রাইটারের, তাই প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি বইটা কোন রাইটারের। আমি কিন্তু বসু মৌলিক বইটা তোমাদের আজকে আমি শুরু করছি পড়ানো, ঠিক আছে? তোমরা যদি এই বইটা কিনে থাকো অবশ্যই ভালো, আর যদি না কিনে থাকো, অন্য কোনো রাইটারের বই কিনে থাকো তাহলেও কোনো রকম কোনো সমস্যা নেই। পড়ার টপিকগুলো অর্থাৎ সাবজেক্ট বা সিলেবাসগুলো প্রত্যেকটারই একই, ঠিক আছে? শুধু পড়াটা ভালো করে বুঝে নাও তাহলেই হবে, ঠিক আছে? আর যদি যারা বই এখনও কেনোনি ঠিক করেছো বা কিনবে বা কেনোনি, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করো বসু মৌলিকের ভূগোল বইটা কিনে নিতে, কারণ এই বইটাতে খুব ভালোভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো দেখো, প্রথম চ্যাপ্টার রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই কথাটার মধ্যে দিয়েই আমরা কিছু বুঝতে পারছি। বহির্জাত প্রক্রিয়া কি, অর্থাৎ বাইরে থেকে কোনো একটা প্রক্রিয়া হবে, যেই প্রক্রিয়ার ফলে কিছু ভূমিরূপ সৃষ্টি হবে। তো সেটা আমরা পড়তে পড়তেই বুঝতে পারবো কি বা কোনগুলো বহির্জাত প্রক্রিয়া। দেখো, ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকাটা কি বলছে, পৃথিবীর ওপরটা সব জায়গায় একই রকমের নয়, কোথাও উঁচু পর্বত, কোথাও ঢেউ খেলানো মালভূমি, আবার কোথাও নিচু সমতল ভূমি, তাই না? পৃথিবী পৃষ্ঠে অর্থাৎ ভূপৃষ্ঠে ভূমির এই বৈচিত্র্যই হলো ভূমিরূপ। তোমরা ছোটবেলায় ক্লাস সেভেনে ভূমিরূপ নিয়ে আমরা জেনেছি বা পড়েছি, তাই তো? এরপর বলছে পৃথিবী পৃষ্ঠে অর্থাৎ ভূপৃষ্ঠে ভূমির এই বৈচিত্র্যই হলো ভূমিরূপ। পৃথিবীর সমস্ত রকমের ভূমিরূপ মূলত দু রকমের প্রক্রিয়া দ্বারা গঠিত। কি কি প্রক্রিয়া? একটা হচ্ছে অন্তর বা অভ্যন্তরীণ প্রক্রিয়া, একটা হচ্ছে বহির্জাত বা বাইরের প্রক্রিয়া। তো শিলামণ্ডল ও ভূগর্ভের বিভিন্ন অংশে যে প্রাকৃতিক শক্তি প্রতিনিয়ত কাজ করে, বিভিন্ন ভূমিরূপ গঠন করে, তাকে বলা হয় অভ্যন্তরীণ শক্তি, অর্থাৎ যেটা পৃথিবীর ভেতরে হচ্ছে। এই শক্তি ভূগর্ভে যে পদ্ধতিতে কাজ করে সেই পদ্ধতিকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া। অর্থাৎ পৃথিবীর মধ্যে বা ভূগর্ভে যে সমস্তগুলো হচ্ছে প্রক্রিয়াগুলো, সেগুলোকে সাধারণত আমরা অন্তর্জাত বা অন্তর্জাত প্রক্রিয়া বলে থাকবো। এই অন্তর্জাত প্রক্রিয়া ভূগর্ভে আলোড়ন সৃষ্টি করে। কি সৃষ্টি করে? আলোড়ন সৃষ্টি করে। আর অন্যদিকে যেটা বাইরে, কি কি? বৃষ্টির আঘাত, নদী প্রবাহ, বায়ু প্রবাহ, হিমবাহ সঞ্চরণ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি শক্তিগুলো বাইরের শক্তি বা বহির্জাত শক্তি। এটা প্রথমেই আমরা বললাম যে বহির্জাত শক্তি কোনগুলো, যেগুলো বাইরে থেকে হচ্ছে, অর্থাৎ পৃথিবীর বাইরে যেগুলো ঘটছে, ঠিক আছে? এইসব প্রাকৃতিক শক্তিগুলো পৃথিবী পৃষ্ঠের ভূমির উপর মানে ভূমিরূপের ওপর সব সময় কাজ করে। কখনো এরা ক্ষয় করে ভূমিরূপের উচ্চতা কমিয়ে দেয়, আবার কোথাও সঞ্চয় করে ভূমিরূপের বৈচিত্র্য নিয়ে আসে। বোঝা গেল?
তোমরা যদি অন্য কোনো রাইটারের বই কিনে থাকো তাদেরও কোনো রকম কোনো সমস্যা নেই, শুধু আমার এই ভিডিওটা চালিয়ে আমার এই বলা কথাগুলো ভালো করে শুনবে, ঠিক আছে? তাদের বইয়ের দরকার নেই। যদি অন্য কোনো রাইটারের বই কিনে থাকো সেই বইটার সঙ্গে হয়তো লাইনগুলো মিলবে না, কিন্তু আমার বলা কথাগুলো প্রত্যেকটা মানে সাবজেক্ট বা চ্যাপ্টারের সঙ্গে কিন্তু মিলে যাবে, ঠিক আছে? কারণ আমি যে চ্যাপ্টারটা পড়াচ্ছি তোমাদের বইও কিন্তু সেই চ্যাপ্টারটাই রয়েছে, হয়তো লাইনগুলো একটু এদিক ওদিক করে লেখা রয়েছে, তাই চিন্তার কোনো কারণ নেই। আমার এই ভিডিও চালিয়ে প্রথমে প্রত্যেকে কথাগুলো ভালো করে শোনো, দেখবে পড়াটা খুব সহজ মনে হবে তোমাদের, ঠিক আছে? তো দেখো, এইসব প্রাকৃতিক শক্তিগুলো পৃথিবী পৃষ্ঠের ভূমির উপর ওপর সবসময় কি করছে, কাজ করে যাচ্ছে। কখনো এরা ক্ষয় করছে, আবার ক্ষয় করে উচ্চতাটা কমিয়ে দিচ্ছে, আবার কোথাও কোথাও সঞ্চয় করে ভূমির উপর বৈচিত্র্য নিয়ে আসছে। যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠে প্রতিনিয়ত কাজ করে, ভূমির উপর বৈচিত্র্য আনে, তাদের বলে বহির্জাত শক্তি। কি বলে? বহির্জাত শক্তি। যে প্রক্রিয়া পৃথিবীর যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমির উপর পরিবর্তন ঘটায়, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য হলো এই প্রক্রিয়ায় ভূমির উপর পরিবর্তন সাধন বাইরে থেকে কার্যকরী হয়। কোথা থেকে? বাইরে থেকে। দেখো একটা চার্টের আকারে মানে বোঝানো আছে যে বহির্জাত প্রক্রিয়া কি কি করে। একটা হচ্ছে পর্যায়ন, অবরোহণ, আরোহণ, আবহবিকার বা বিচূর্ণীভবন, ঠিক আছে? তো তার ডিটেলস ভাগগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, ওকে? এরপর দেখো বক্সের মধ্যে বলছে যে কোন মানে কোন বহির্জাত শক্তি কোন অঞ্চলে বেশি কাজ করে। যেরকম আহ বহির্জাত শক্তির মধ্যে পড়ছে নদী প্রবাহ, এটা কোথায় বেশি কার্যকর হবে? যেখানে বৃষ্টিযুক্ত অঞ্চল, আর্দ্র অঞ্চল সেখানে। হিমবাহ প্রবাহ উচ্চ পার্বত্য অঞ্চল, এখানে বেশি কার্যকরী হবে। বায়ু প্রবাহ শক্তিটা কোথায় বেশি কার্যকরী হবে? মরুভূমি বা মরু প্রায় অঞ্চলে। সমুদ্র তরঙ্গ সমুদ্র উপকূল অঞ্চলে। জল চুনাপাথর গঠিত অঞ্চলে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে বহির্জাত শক্তি, আর যেখানে যেখানে এটা কার্যকরী হয় সেই সমস্ত অঞ্চলের নাম এখানে ডান দিকে বলা আছে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এই ফার্স্ট পেজে আমরা একটা জিনিসই বুঝলাম, বহির্জাত প্রক্রিয়া ও অন্তর্জাত প্রক্রিয়া জিনিসটা কি। এক কথায় বলতে গেলে বহির্জাত প্রক্রিয়া হচ্ছে যেটা পৃথিবীর বাইরে হচ্ছে, আর অন্তর্জাত প্রক্রিয়া হচ্ছে যেটা পৃথিবীর ভিতরে হচ্ছে। বোঝা গেল? আর কিচ্ছু নেই এই পেজে, আর কিচ্ছুই নেই, ওকে? এইবার আমরা মেন পয়েন্টে চলে আসছি, সেটা হচ্ছে প্রথম প্রথম হচ্ছে নদীর বিভিন্ন কাজ। নদীর যে প্রবাহ, সেখানে নদীর বিভিন্ন কাজের মাধ্যমে আমরা মাধ্যমে আমরা দেখতে পাবো যে এখানে কি কি বহির্জাত প্রক্রিয়া ঘটছে এবং তার ফলে কি কি ভূমিরূপ তৈরি হচ্ছে। তাহলে ফার্স্টে আমরা আজকে পড়বো নদীর। তোমরা ছোটবেলায় ক্লাস সেভেনে দেখবে ভূগোলে পড়েছিলে নদী নদীর উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। আমার চ্যানেলে যে বা যারা রয়েছো, আমার ভিডিও চলাকালীন দেখছো বা যারা পড়ে আসছো সেভেন এইট নাইন, তারা কিন্তু বলতে পারবে যে নদীর ক্ষয় কাজ কি, বহন কাজ কি, সঞ্চয় কাজ কি। তোমাদের একটু একটু হয়তো মনে পড়ছে যে তখন তোমরা কিন্তু পড়েছিলে যে নদীর উচ্চ গতিতে কি কি হয়, নিম্ন গতিতে কি হয়, মধ্য গতিতে কি হয়, পড়েছিলে না? তো সেটাই দেখবে অনেকটা মিল এখানে পাবে, এখানে আরো ডিটেলসে পাবে, ঠিক আছে? দেখো, জলচক্রের অংশ হিসেবে নদী, নদী অববাহিকা ও জলবিভাজিকা। বলছে ভাগীরথীর উৎস সন্ধানে নামক প্রবন্ধে বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর প্রশ্ন ছিল, নদী তুমি কোথা হইতে আসিয়াছ?
নদীর কলধ্বনির মধ্যে তিনি উত্তর পেয়েছিলেন মহাদেবের জটা হইতে। প্রথমে পর্বতচূড়ার হিমবাহ থেকে উৎপত্তি হয় নদীর। নিজস্ব গতিপথ ধরে সে পৌঁছে যায় কোথায়? সাগরে। তোমরা জানো নদী যেখানে মিলিত হয়, নদী যেখানে সাগরের সঙ্গে মিলিত হয় তাকে বলে মোহনা। তোমরা পড়েছো। বলছে নদী ও সাগর থেকে জল সূর্যের উত্তাপে বাষ্পীভূত হয়ে আকাশে মেঘ সঞ্চার করে, এটাও তোমরা জানো। ঘনীভূত মেঘ থেকে তুষারপাত হয় এবং পর্বত প্রতিবাদ ধারে ওই মেঘ ধাক্কা খেয়ে বৃষ্টিপাত ঘটায়। তুষার গোলা জল ও বৃষ্টির জলে পুষ্ট নদী হয়। এইভাবে জলের বায়ুমণ্ডল থেকে যাত্রা শুরু করে বায়ুমণ্ডল হয়ে আবার বায়ুমণ্ডলে ফিরে আসার এই চক্রকেই কি বলা হয়? জলচক্র। এই ধারণা তোমাদের অনেকটা আছে, কারণ তোমরা ছোটবেলায় ভূগোলে কিন্তু এই জিনিসগুলো পড়ে এসছো, তাই না? জলচক্র কি? দেখো ডান দিকে ছবির আকারে দেওয়া রয়েছে খুব সুন্দর করে। তো জলচক্র যদি তোমাদের দু নম্বর জন্য আসে অবশ্যই কিন্তু এভাবে গুছিয়ে লিখবে, ঠিক আছে? অন্যভাবে বলা যায় বিভিন্ন সময় ও পর্যায়ে বিভিন্ন জল রূপের জলে যাত্রাই হলো জলচক্র। জলচক্রের বিভিন্ন পর্যায়ের মধ্যে পৃষ্ঠপ্রবাহের অংশরূপে নদীর উৎপত্তি ঘটে। ভূপৃষ্ঠ জলের প্রধান উৎস দুটো, এক হচ্ছে তুষারপাত, দুই হচ্ছে বৃষ্টিপাত। তাহলে জল মানে নদীর বা জলের, নদীর নয়, ভূপৃষ্ঠে জলের যে প্রধান দুটো উৎস, একটা হচ্ছে তুষারপাত, একটা হচ্ছে বৃষ্টিপাত। মনে রাখবে, বৃষ্টিপাতের কিছুটা জল ভূগর্ভে প্রবেশ করে, কিছুটা বাষ্পীভূত হয়, আবার জলপ্রবাহের ফলে কিছুটা ভূপৃষ্ঠে জলপ্রবাহের আকারে প্রবাহিত হয়। বোঝা গেল? এরপরে আসছি নদী কাকে বলে। নদী হলো স্বাভাবিক প্রবহমান জলধারা, যা পার্বত্য অঞ্চল বা উচ্চভূমিতে বৃষ্টির জল, বরফ গলা জল অথবা প্রস্রবণ জল থেকে উৎপন্ন হয়ে আকর্ষণের টানে ভূমির ঢাল অনুসারে উৎস থেকে মোহনার দিকে কি হয়? প্রবাহিত হয়। তাকে কি বলে? তাকে নদী বলে। এরপরের প্রশ্ন, নদী অববাহিকা বলতে কি বোঝো? বলছে পর্বতের ওপর থেকে পাদদেশ পর্যন্ত যে বিরাট অংশের জল মূল নদীতে এসে পড়ে সেই অঞ্চলটি ওই নদীর ধারণ অববাহিকা। এটাও তোমাদের ছোটবেলায় কিন্তু পড়া ছিল, জলবিভাজিকা, ধারণ অববাহিকা। যদি তোমাদের মনে না থাকে অবশ্যই একবার ছোটবেলাকার সেই ক্লাস সেভেনের বইটা খুলে দেখবে, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে দেখবে এগুলো রয়েছে নদী চ্যাপ্টারে। বলছে কোনো প্রধান নদী ও তার বিভিন্ন উপনদী ও শাখা নদী যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলটিকেই প্রধান নদীটির অববাহিকা বলা হয়, ঠিক আছে? তাহলে অববাহিকাটাও পেলাম। জলবিভাজিকা কি? যে পার্বত্য অঞ্চল বা উচ্চ ভূমি কাছাকাছি অবস্থিত দুটো নদীর ব্যবস্থাকে পৃথক করে সেই উচ্চভূমি বা পার্বত্য অঞ্চলকে জলবিভাজিকা বলা হয়। দেখো তাহলে এখানে নদী থেকে কতগুলো প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। নদী কাকে বলে, নদীর অববাহিকা বলতে কি বোঝো, অববাহিকা কি, জলবিভাজিকা কি, ধারণ অববাহিকা কি, তাই না? অর্থাৎ কোনো পাহাড় বা পর্বতের চূড়ার মতো অংশটি বৃষ্টির জলকে বিভিন্ন দিকে ত্যাগ করে, ভাগ করে সরি ভাগ করে বা বিভাজন করে বয়ে বইয়ে দেয়, তাই পার্বত্য অঞ্চলের ওই অংশটিকেই বলে জলবিভাজিকা, ঠিক আছে?
তারপরের প্রশ্ন, কোনো জল ও বিভাজিকার ভূমির ঢাল অনুসারে বিভিন্ন দিকে বয়ে যাওয়া জল বিভিন্ন নদীর সৃষ্টি করে। উদাহরণ, মধ্য এশিয়ার পার্বত্য ভূমিকে পৃথিবীর জলপ্রধান জল বিভাজিকা বলা হয়। পৃথিবীর সর্বপ্রথম, ঠিক আছে, বলছে মধ্য এশিয়ার পার্বত্য ভূমিকে পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা বলা হয়, কারণ এই অঞ্চল থেকেই কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি নদী উৎপন্ন হয় এবং ভূমির ঢাল অনুসারে বিভিন্ন দিকে বয়ে গিয়েছে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই পেজে আমরা কি কি পড়লাম? নদীর সম্পর্কে জানলাম, নদীর অববাহিকা কি, নদীর জলবিভাজিকা কি এবং নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো, নদী বলতে কি বোঝো, ঠিক আছে, করবে, আর জলচক্র কি। এই ছোট্ট ছোট্টগুলোই তোমরা খাতায় পয়েন্ট করে রাখবে যে এই এই প্রশ্নগুলো হতে পারে। তোমাদের যে রাইটারের বই হোক না কেন প্রত্যেকটা বই কিন্তু এই ছোট ছোট প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, শুধু পড়াটা ভালো করে একবার শুনে নাও। এরপরে আসছি নদীর বিভিন্ন গতিপ্রবাহ ও তাদের কাজ। বলছে উৎস থেকে মোহনা পর্যন্ত ভূমির ঢাল ও কাজের তারতম্য অনুসারে নদীর গতিপথকে তিন ভাগে ভাগ করা যায়। এক, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। যেসব নদীর তিনটি গতি স্পষ্ট তাকে বলে আদর্শ নদী। আদর্শ নদী বোঝা গেল? যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র। আদর্শ নদী কেন না, যেসব নদী মানে উৎস থেকে মোহনা পর্যন্ত এই তিনটে প্রবাহ দেখতে পাওয়া যাবে সেই সব নদীগুলোকেই আদর্শ নদী বলা যাবে। ঠিক আছে, মনে রাখবে। এরপর আসছে নদীর ক্ষয়, বহন, অবক্ষেপণ কাজের বিভিন্ন পদ্ধতি, কিভাবে নদী ক্ষয় কাজ করে, ঠিক আছে, সেগুলোই আমরা পড়বো। যেহেতু আমাদের চ্যাপ্টার নাম হচ্ছে বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া তাদের সৃষ্ট ভূমিরূপ, তাহলে এখানে দেখতে হবে যে এর ফলে কি কি সৃষ্ট ভূমিরূপ তৈরি হচ্ছে নদীর এই ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজের ফলে। ঠিক আছে, তো দেখো নদীর ক্ষয় কাজ বলছে পার্বত্য অঞ্চল ভূমির ঢাল বেশি থাকে বলে নদী তার জলস্রোতের সাহায্যে কঠিন পাথর ও শিলারাশিকে ক্ষয়িত, চূর্ণবিচূর্ণ অথবা স্থানচ্যুত করে নিজের পথে করে নেয়। একেই সাধারণভাবে নদীর ক্ষয়কাজ বলে। নদীর এই ক্ষয়কাজের মাত্রা নির্ভর করে নদীর জলের গতিবেগ ও পরিমাণের ওপর, তাই না? জলের গতিবেগ যত বেশি হবে ক্ষয়ের মাত্রাটাও কিন্তু তত বেশি হবে, তাই না? তোমরা নিজেরা বাড়িতে মানে একবার দেখতে পারো, যদি কলের স্পিড বাড়িয়ে দাও, জলের স্পিডটা যদি একবার বাড়িয়ে দাও, টাইম কলে হোক বা অন্য যে কোনো কলে হোক, দেখবে সেই জায়গাটা যদি মাটির উপরে করো দেখবে সেই জায়গাটা গর্ত হয়ে যাচ্ছে। কারণ কি? জলের গতিটা বেশি থাকছে, বুঝতে পারছো? তাহলে সঞ্চয়, সঞ্চয় বলছি কেন, ক্ষয় কাজটা কিন্তু নদীর জলের গতির উপরেই কিন্তু বেশিরভাগ নির্ভর করছে। আবার কি নির্দেশ করছে? ভূমির ঢাল। ভূমির ঢালটা যদি খুব খাড়া হয় সেখানটা কিন্তু বেশি তাড়াতাড়ি ক্ষয় হবে। নদী গর্ভের শিলাস্তরের প্রকৃতি, সেখানকার মাটি যদি খুবই নরম হয় সেটাও দেখতে হবে শিলাস্তরটা কেমন। নদীর মধ্যে প্রবাহিত পদার্থের আয়তন ও পরিমাণের ওপরটাও কিন্তু দেখতে হবে। ঠিক আছে, তারপর সাধারণত চারটি প্রক্রিয়ার মাধ্যমে নদী তার ক্ষয়কাজ সম্পন্ন করে। একটা জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয়। ঠিক আছে, এইভাবে নদী তার ক্ষয় কাজটা সম্পাদন করছে। দেখো জলপ্রবাহ ক্ষয়টা কি না, পার্বত্য অঞ্চল নদীর স্রোতের প্রবল আঘাতের ফলে নদীখাত নদীর দুপাশে থাকা পাথরগুলো বা পাথর খণ্ডগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে ভেঙে যায় এবং নদীর স্রোতের সঙ্গে বহু দূরে বাহিত হয়, একে বলা হয় জলপ্রবাহ ক্ষয়। দ্বিতীয় বলছে অবঘর্ষ, বলছে নদীবাহিত পাথর খণ্ডের সঙ্গে নদীখাতের সংঘর্ষের ফলে নদীখাতে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়, যা নদীখাতকে আরো তাড়াতাড়ি ক্ষয় করতে কি করে সাহায্য করে। নদীর ক্ষয়কাজের এই প্রক্রিয়াকে অবঘর্ষ বলা হয়। আর ঘর্ষণ ক্ষয় কি না, নদীবাহিত বড় বড় পাথরের খণ্ডগুলো থেকে অপরের সঙ্গে ঘষা খাওয়ার জন্য ক্ষয়প্রাপ্ত হয়ে প্রথমে ছোট ছোট মসৃণ গোলাকার পাথরখণ্ড এবং অবশেষে বালিতে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ঘর্ষণ ক্ষয়। এরপরে আসছে দ্রবণ ক্ষয়। বলছে অনেক সময় লবণযুক্ত শিলাস্তরগুলো নদীর জলে দ্রবীভূত অম্লের প্রভাবে রাসায়নিকভাবে বিয়োজিত হয়ে ক্ষয়প্রাপ্ত হয়, একে বলে দ্রবণ ক্ষয়। চুনাপাথরযুক্ত অঞ্চলে এবং লবণযুক্ত শিলাস্তরে এই রকমের ক্ষয়কাজ দেখা যায়। লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। বোঝা গেল? এটা জাস্ট একবার রিডিং করে নিলেই হবে। এরপর চলে আসো নদীর বহন কাজ। নদীর বিভিন্ন প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত শিলাখণ্ডগুলো বালি, কাদা প্রভূত বহন করে থাকে। নদীর বহন ক্ষমতা তার জলের পরিমাণ ও গতিবেগের ওপর কিন্তু নির্ভর করে। মনে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। নদীর ক্ষয়কাজ কোন কোন জিনিসের ওপর নির্ভর করে, আবার নদীর বহন মানে নদীর বহন কাজও কিন্তু কোন কোন উপাদানের উপর বা কোন কোন জিনিসের ওপর কিন্তু নির্ভর করছে। পরীক্ষায় কিন্তু এটা ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, মনে রাখবে। নিম্নলিখিত চারটি প্রক্রিয়া নদী তার বহন কাজ সম্পন্ন করে। এটাতেও তাই চারটি প্রক্রিয়া রয়েছে। কি কি? দ্রবণ প্রক্রিয়া, ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া, আকর্ষণ প্রক্রিয়া টানের মাধ্যমে বহন। ঠিক আছে, আকর্ষণ প্রক্রিয়ার টানের মাধ্যমে বহন, এগুলো একবার রিডিং করে নিলেই হবে, এটা এতটাও ইম্পর্টেন্ট নয়। এরপর চলে এসো নদীর সঞ্চয় অবক্ষেপণ কাজ। বলছে নদীর ঊর্ধ্বগতিতে গতিপথের ঢাল ও স্রোতের বেগ বেশি হওয়ায় নদী অত্যাধিক পরিমাণে ক্ষয় ও বহন কাজ করে থাকে, কিন্তু মধ্য ও নিম্ন গতিতে ভূমির ঢাল ও স্রোতের বেগ হঠাৎ কমে গেলে নদীর অবক্ষেপণের কাজই কিন্তু বেশি করে থাকে। বোঝা গেল? এরপর চলে এসো নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্টি হওয়া বিভিন্ন ভূমিরূপ, যেটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। ঠিক আছে, ভূমিরূপ যেহেতু আমাদের চ্যাপ্টারের মূল আর কি। দেখো ভি আকৃতির নদী উপত্যকা। নদীর পার্বত্য প্রবাহের প্রথম অবস্থায় নদী প্রধানত নিম্নক্ষয়ী করে বলে নদীর প্রথমে আই আকৃতির নিম্নক্ষয়ী করে বলে নদীর খাত প্রথমে আই আকৃতির এবং পরে আবহবিকার ও জলপ্রবাহ দ্বারা পার্শ্বক্ষয়ের ফলে ক্রমশ ভি অক্ষরের আকার ধারণ করে, একেই বলে ভি আকৃতির নদী উপত্যকা। ঠিক আছে, দ্বিতীয় আসছি শৃঙ্খলিত শৈলশিরা। বলছে পার্বত্য অঞ্চলের গতিপথের বাধাস্বরূপ পাহাড় ও শৈলশিরা থাকলে সেগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য নদী এঁকে বেঁকে প্রবাহিত হতে বাধ্য হয়। এই অবস্থায় দূর থেকে দেখলে মনে হয় শৈলশিরাগুলো যেন শৃঙ্খলিত অবস্থায় আছে। একে আবদ্ধ বা শৃঙ্খলিত শৈলশি মানে শৈলশিরা বলা হয়। ঠিক দেখতে পাচ্ছ ছবিটা যেরকম সেই রকম। এরপর চলে আসো গিরিখাত। বলছে বৃষ্টিবহুল অতি উচ্চ পার্বত্য অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের মাত্রা অত্যন্ত বেশি হওয়ায় নদী উপত্যকা ও সংকীর্ণ ও অতি গভীর হয়। এই ধরনের অতি গভীর ও সংকীর্ণ নদী উপত্যকাকেই বলা হয় গিরিখাত। কোনো কোনো গিরিখাতে তলদেশের সঙ্গে পার্শ্ববর্তী পর্বতের চূড়ার উচ্চতার পার্থক্য প্রায় কয়েক হাজার মিটার হয়। উদাহরণ, সাধারণত হিমালয় প্রভূত বা হিমালয় প্রভৃতি নবীন ভঙ্গল পার্বত্য অঞ্চলে গিরিখাত দেখতে পাওয়া যায়। ঠিক আছে, হিমালয় পর্বত অবস্থিত নেপালের কালীগণ্ডক নদীর কালীগণ্ডকী গিরিখাতটি হলো বিশ্বের গভীরতম গিরিখাত। প্রশ্ন আসে বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি এবং এটি কোথায় অবস্থিত? ঠিক আছে, শর্ট কোয়েশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, খাতায় নোট করে রাখবে। এর সর্বাধিক গভীরতা পাঁচ হাজার চারশো আশি মিটার। ঠিক আছে, মতান্তরে কেউ কেউ বলে থাকে পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার, মনে রাখবে। এরপর চলে এসো ক্যানিয়ন। ক্যানিয়ন কি? তাহলে নদীর ক্ষয়কাজের জন্য প্রথমে আমরা কি দেখতে পেলাম? গিরিখাত। আর কি দেখতে পেলাম? ভি আকৃতির নদী উপত্যকা। আর কি দেখতে পেলাম? শৃঙ্খলিত শৈল শৈলশিরা। এরপর চলে এসো ক্যানিয়ন। বলছে মরুপ্রায় শুষ্ক অঞ্চলের অতি সংকীর্ণ ও অতি গভীর গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। বোঝা গেল? উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন হলো পৃথিবীর বিখ্যাত বৃহত্তম, বিখ্যাত বলতে বৃহত্তম ক্যানিয়ন। এটাও পরীক্ষাতে আসে। এর দৈর্ঘ্য চারশো তিরাশি কিলোমিটার, প্রস্থ বারো কিমি এবং সর্বাধিক গভীরতা এক দশমিক নয় কিমি। তিব্বতের ইয়ারলুং জ্যানবো ইয়ারলুং জানবো হলো পৃথিবীর বৃহত্তম পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। তাহলে পৃথিবীর গভীরতম ক্যানিয়ন কি? যেটা তিব্বতে অবস্থিত, যেটা চীনে অবস্থিত, ইয়ারলুং জানবো। আর পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন যেটা রয়েছে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রে রয়েছে। ঠিক আছে, এরপরে ট্রিপল স্টার দিয়ে রাখো গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য। ট্রিপল স্টার, এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে প্রবল, তাই এটা কিন্তু খাতায় স্টার দিয়ে লিখে রাখো। ঠিক আছে, এই যে সৃষ্ট ভূমিরূপগুলো, এগুলোই এই সাবজেক্টের এই অধ্যায়ের প্রধান জিনিস, তো এইগুলোই কিন্তু খাতায় তোমাকে নোট করতে হবে, আর বাকিগুলো একবার করে রিডিং করে নিলেই হবে। ঠিক আছে, তারপর রয়েছে খরস্রোত। নদীর পার্বত্য গতিপথে কোমল ও কঠিন শিলাস্তরগুলো একটির পর একটি লম্বালম্বিভাবে থাকলে নরম শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে ধাপযুক্ত প্রবল গতিসম্পন্ন জলস্রোতের সৃষ্টি করে। একে কি বলা হয়? একে বলা হয় খরস্রোত। সাধারণত জলপ্রপাতের ঢাল খুব বেশি হলে খরস্রোতের সৃষ্টি হয়। উদাহরণ, মিশরের আসওয়ান থেকে আটওয়ারা পর্যন্ত স্থানে নীল নদের গতিপথে প্রায় ছয় জায়গায় কিন্তু এই খর মানে খরস্রোত দেখা যায়। তারপরে হচ্ছে জলপ্রপাত।
বলছে পার্বত্য অঞ্চল গতিপথে কঠিন ও কোমল শিলাস্তরের ওপর নিচে আড়াআড়িভাবে বা তির্যকভাবে থাকলে কোমল শিলাস্তর কঠিন শিলাস্তরের তুলনায় দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে নিচে নিচু হয়ে যায় এবং নদীর প্রবাহ পথে খাড়া ঢালের সৃষ্টি হয়। এই অবস্থায় নদীর স্রোত তখন খাড়া ঢাল থেকে প্রবল বেগে নিচে পড়ে, একে বলা হয় জলপ্রপাত। উদাহরণ, কর্ণাটকের ভারাহি নদীর ওপর সৃষ্টি হওয়া কুঞ্চিকল জলপ্রপাতটি হলো ভারতের উচ্চতম জলপ্রপাত। তাহলে ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? কুঞ্চিকল। ঠিক আছে। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলার অ্যাঞ্জেল জলপ্রপাতটি হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। তাহলে অ্যাঞ্জেল হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত আর ভারতের হচ্ছে কুঞ্চিকল, মনে রাখবে। এরপরে হচ্ছে প্রপাত কূপ। বলছে জলপ্রপাতের জলধারা সজোর বা সজোরে আছড়ে পড়ার ফলে জলপ্রপাতের নিচে প্রবল জলস্রোতের আঘাত ও জলঘূর্ণির সৃষ্টি হওয়ায় বুদবুদ ক্ষয়ের মাধ্যমে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়, একেই বলা হয় প্রপাত কূপ। তারপর আসছি মন্থকূপ। বলছে পার্বত্য গতিতে নদীখাতের কোনো কোনো অংশে কোমল শিলাস্তর অবস্থান করলে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতে নদীগর্ভ অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়প্রাপ্ত হয়ে সেখানে ছোট বড় গর্তের সৃষ্টি করে। পার্বত্য পথে নদীর ক্ষয়কাজের ফলে নদীগর্ভে সৃষ্টি হওয়া এইসব গর্তকেই মন্থকূপ বলে। Very very important. ছোট ছোট দু নম্বরের জন্য কিন্তু এগুলো আসবে, ঠিক আছে। তো নদী গর্ভে মন্থকূপ সৃষ্টি হওয়ার ফলে নদীর গভীরতা কি হয়? বাড়ে। উদাহরণ, ঝাড়খণ্ডের খড়কাই নদীর গর্ভে অসংখ্য মন্থকূপ দেখা যায়। এরপরে আসছি সঞ্চয় ও অবক্ষেপণের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে আমরা প্রথমে একটু আগে পড়লাম ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ আর সঞ্চয় কাজের ফলে কি কি ভূমিরূপ হচ্ছে। প্রথমেই পড়ছে পলল ব্যজনী। বলছে পার্বত্য অঞ্চল পেরিয়ে নদী যখন সমভূমিতে নেমে আসে তখন নদী উপত্যকার ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীর বহন ক্ষমতা ও স্রোতের বেগ দুটোই হঠাৎ কমে যায়। এই অবস্থায় নদীর উপত্যকায় পলি, কাকর, নুড়ি, বালি প্রভৃতি শঙ্কুর আকারে সঞ্চিত হয়ে যে ভূমিরূপ সৃষ্টি করে তাকেই বলে পলি শঙ্কু। ঠিক আছে। তারপর সমভূমি অঞ্চলে নদী পলিশঙ্কুর ওপর দিয়ে নানান খাতে প্রবাহিত হলে পলিশঙ্কুটি অর্ধগোলাকার আকৃতি ধারণ করে। অনেকটা হাত পাখার মতো দেখতে অর্ধগোলাকার এই ভূমিরূপটিকে পলল ব্যজনী বলে। যেসব নদীর জলের পরিমাণ পরিমাণ খুবই কম কিন্তু জলপ্রবাহ বেশি, সেই সব নদীতেই কিন্তু পলল ব্যজনী সৃষ্টি হয়। উদাহরণ, হিমালয়ের রকি আন্দিজ প্রভৃতি ভঙ্গিল পর্বতের পাদদেশবর্তী বেশিরভাগ নদীতেই কিন্তু এই পলল ব্যজনী দেখা যায়। ছবি দেখতে পাচ্ছ ঠিক এইরকম। চেষ্টা করবে এগুলোর ছবিগুলো প্র্যাকটিস করার। যদি লেখার পাশাপাশি ছবিটা আঁকতে পারো ভালো নম্বর পাবে প্রত্যেকেই, ঠিক আছে। এবং লেখার যে স্ট্যান্ডার্ডটা সেটা অনেকটা ভালো হবে। নদী বাঁক ও মিয়েন্ডার। বলছে সমভূমি অঞ্চলে নদীর প্রবাহ পথে চড়া সৃষ্টি হলে, বলছে সমভূমি অঞ্চলে নদীর প্রবাহ পথে চড়া সৃষ্টি হলে সেই বাধা এড়ানোর জন্য নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হয় এবং এই আঁকাবাঁকা প্রবাহে নদী বাঁক নদী বাঁক বলা হয়, ঠিক আছে। সেই আঁকাবাঁকা প্রবাহকে নদী বাঁক বলে। অতিরিক্ত ক্ষয়ের জন্য বেঁকে যাওয়া অংশে খাড়া পাড় সৃষ্টি হয়। বাঁকের দিকে নদী গর্ভে কিছুটা নিম্নক্ষয় হলে এই অংশে গভীরতা বেশি হয়। নদী বাঁকের উল্টো দিকে স্রোতের বেগ কম থাকায় সঞ্চয় কাজ চলে, ফলে ওই দিকে ঢালু পাড় তৈরি হয়। এইভাবে পার্শ্বক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে নদীতে যে বাঁকের সৃষ্টি হয় তাকে বলে মিয়েন্ডার। বুঝতে পারছো? তুরস্কে মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে এর নাম এসছে মিয়েন্ডার। ওকে, এরপর চলে এসো অশ্বক্ষুরাকৃতি হ্রদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে মধ্যপ্রবাহে নদীর খুব এঁকে বেঁকে প্রবাহিত হলে নদীর বাঁকের অবতল ঢালে ক্ষয় বেশি হয় এবং উত্তাল ঢালে সঞ্চয় বেশি হয়। পার্শ্বক্ষয় ফলে নদী বাঁকের মধ্যবর্তী অংশটি ক্ষয় পেয়ে সংকীর্ণ হতে হতে অবশেষে জুড়ে যায় এবং নদী তখন সোজা পথে বয়ে চলে। এই অবস্থায় পরিত্যক্ত বা অবশিষ্ট বাঁকটি হ্রদের মতো অবস্থান করে। দেখতে ঘোড়ার খুরের মতো হওয়ায় এই ধরনের হ্রদকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। এই অশ্বক্ষুরাকৃতি হ্রদটা কিন্তু খুব ভালো করে করবে। এরপর চলে এসো প্লাবন ভূমি। প্লাবন ভূমি সৃষ্টি হচ্ছে। তারপর চলে এসো স্বাভাবিক বাঁধ। স্বাভাবিক বাঁধও কিন্তু সৃষ্টি হচ্ছে। এগুলো একবার রিডিং করে নিলেই হবে, ঠিক আছে? স্বাভাবিক বাঁধের বৈশিষ্ট্যটা পড়বে। এরপর চলে এসো খাড়ি। খাড়িটা দেখো, বলছে মোহনার কাছে নদীতে জলস্রোত খুব বেশি থাকলে অথবা সমুদ্র বেশি গভীর হলে কিংবা সমুদ্র স্রোতের অপসারণ ক্ষমতা খুব বেশি হলে মোহনার কাছে পলি সঞ্চিত না হয়, কোনো বদ্বীপ গঠিত না হলে এবং নদীর মোহনাটি যথেষ্ট খোলা ও প্রশস্ত হলে সেই ধরনের খোলা ও প্রশস্ত নদী মোহনাকে খাড়ি বলে, ঠিক আছে? উদাহরণ আমাজন, কঙ্গো, টেমস, ক্লাইড প্রভৃতি নদীতে এরকম খাড়ির কিন্তু সৃষ্টি হয়েছে। তারপর দেখো রয়েছে বদ্বীপ। নদীর নিম্নগতিতে মোহনার কাছে নদীখাত খুব চওড়া ও অগভীর। পার্শ্বক্ষয় বেশি হওয়ায় নদীর স্রোতের বেগ কমে যাওয়ায় নদী অবক্ষেপণের কাজই বেশি করে থাকে। এই অবস্থায় নদী তার বহন করা পলি, কাদা, বালি, নুড়ি এই অংশে সঞ্চয় করার ফলে মোহনার কাছে গ্রিক অক্ষর ডেল্টা বা বাংলা মাত্রাহীন বয়ের মতো আকৃতির যে বদ্বীপ বা ভূমিরূপ সৃষ্টি হয় তাকেই বলে বদ্বীপ। বোঝা গেল? বদ্বীপটা কিন্তু করবে, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোই বেশি করে করবে। যে নদীর সঞ্চয় কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে বদ্বীপ, খাড়ি, অশ্বক্ষুরাকৃতির হ্রদ, মিয়েন্ডার, এগুলো, ঠিক আছে? এ হচ্ছে বদ্বীপের আকৃতি কিরকম। একটা হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ, তারপর রয়েছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, পাখির পায়ের মতো মানে বদ্বীপ, এগুলো একবার করে পড়বে, ঠিক আছে? এরপর চলে এসো নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক অবস্থা। বলছে মোহনার কাছে নদী বা সমুদ্রের স্রোতের বেগ কম হতে হয়। নদী তার মোহনায় যে অংশে সাগর উপসাগর হ্রদ পড়বে সেখানকার গভীরতা কম হওয়া প্রয়োজন। নদীর জলে অবক্ষেপণযোগ্য পলির পরিমাণ কিন্তু পলির পরিমাণ বেশি হতে হয়। নদীবাহিত পলি দ্রুত অধঃক্ষেপিত হওয়ার জন্য নদীর মোহনায় সমুদ্র জলে লবণতা বেশি হওয়া প্রয়োজন। নদীর মোহনায় সঞ্চয়ের হার সমুদ্র স্রোতের অপসারণ ক্ষমতার চেয়ে বেশি হওয়ার জন্য নদীর মোহনা মুখে জোয়ার ভাটার আধিক্য কম হওয়া বাঞ্ছনীয়। নদীর মোহনায় প্রচুর পলি সরাবার জন্য নদী অববাহিকার আয়তন বেশি হওয়া প্রয়োজন। এছাড়া উন্মুক্ত সমুদ্রের তুলনায় স্থলবেষ্টিত সমুদ্রে নদী পতিত হলে বদ্বীপের গঠনের হার বৃদ্ধি পায়। অনুকূল পরিবেশের প্রভাবে গঙ্গা ব্রহ্মপুত্রের নিম্ন অববাহিকায় বিশাল বদ্বীপ গড়ে উঠেছে। পক্ষান্তরে মোহনা অঞ্চলে নদীর স্রোতের বেগ বেশি থাকায় পশ্চিম উপকূলে নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপের সৃষ্টি হয়নি। তারপরে দেখো রয়েছে গঙ্গা পদ্মা মেঘনার বদ্বীপের সক্রিয় অংশে পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব। এটা তোমরা নিজেরা একবার রিডিং পড়ে নেবে, তাহলেই হবে, ঠিক আছে। তারপর চলে এসো গঙ্গা পদ্মা মেঘনার বদ্বীপের সক্রিয় অংশে অবস্থিত সুন্দরবন অঞ্চল অঞ্চলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেলে তার অনেকাংশই জলের সমুদ্রের জলে ডুবে যায়। বহু বদ্বীপের সমন্বয় গঠিত সুন্দরবন অঞ্চলে অন্তত তিনটি দ্বীপে বঙ্গোপসাগরের জলস্তর বৃদ্ধির নেতিবাচক প্রভাব পড়েছে। সেগুলো কি? লোহাচড়া দ্বীপ, নিউমুর দ্বীপ আর রয়েছে ঘোড়ামারা দ্বীপ, ঠিক আছে। তাহলে এগুলো একবার করে রিডিং পড়ে নিলেই হবে। তো আজকে তোমাদেরকে আমি নদীর যে সঞ্চয় কাজ, ক্ষয় কাজ, তার ফলে যে সৃষ্ট ভূমিরূপ সেটাই তোমাদের আজকে আমি পড়ালাম। এরপরে তোমাদেরকে আমি পড়াবো হিমবাহের দ্বারা সৃষ্ট বিভিন্ন কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। হিমবাহের বিভিন্ন কাজের ফলে সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ এরপরের চ্যাপ্টার বা এরপরের ভিডিওতে তোমাদেরকে আমি এটা আমি পড়িয়ে দেবো। আজকের ভিডিওতে আমি নদী সম্পর্কেই পড়ালাম, ঠিক আছে। যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের কিন্তু ভালো করে করতে হবে। তার মধ্যে প্রথমে যেটা আমি পড়েছি একবার রিভিশন হয়ে যাক। প্রথমে আমরা পড়েছিলাম বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো, ভালো করে করবো ওটা। তারপরে আমরা পড়েছি বহির্জাত প্রক্রিয়ার মধ্যে কোনগুলো পড়ছে, কোন জিনিসগুলো পড়ছে বহির্জাত শক্তি বা বহির্জাত প্রক্রিয়াগুলোর মধ্যে। তার মধ্যে আমরা ফার্স্টে আজকে পড়ছি নদীর। নদীর আজকে আমরা পড়লাম নদীর ক্ষয় কাজ, সঞ্চয় কাজ এবং বহন কাজ। তার মধ্যে সেই ক্ষয় কাজে সৃষ্ট ভূমিরূপ এবং সঞ্চয় কাজে সৃষ্ট ভূমিরূপগুলোই আমরা আজকে পড়েছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মূল জিনিসগুলো। তার মধ্যে যেগুলো আমি বললাম অসংরক্ষিত হ্রদ, মিয়ান্ডার, বদ্বীপ, তারপর রয়েছে খাড়ি, ক্যানিয়ন ও গিরিখাতের পার্থক্য, তারপর রয়েছে গিরিখাত, টিকা, ভি আকৃতির উপত্যকা, এগুলো ভালো করে করবে, মন্থকূপ, ঠিক আছে। এগুলো তোমাদের দু নম্বরের জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ওকে। তো আজকের এই পড়াগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও, ওকে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।